সত্যি বলতে জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট সুপারব লাগছে। আমি জাস্ট মুখের ভাষা এবং অ্যাডজেক্টিভসগুলো ভুলে যাচ্ছি এই পার্টিকুলার লুকটাকে দেখে। এবং গতকাল একটা লুক সামনে এসে এবং শাকিব খান তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানেও কিন্তু মোটামুটি এই লুকটা শেয়ার করেছেন, যে লুকটা আসার পর সোশ্যাল মিডিয়া জাস্ট কেঁপে গেছে এবং রীতিমতো এই ট্রেন্ডিংয়ে আসা, ভাইরাল হওয়া, এগুলো এখন শাকিব খানের কাছে কোনো বিষয়পত্রই নয়। তো এই পার্টিকুলার লুকটা তুফানেরই কিন্তু লুক এবং তুফানের একটা অন্য রকম একটা লুকে কিন্তু আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। এবং যেরকম 90s-এর গ্যাংস্টার ড্রামা যেরকম আমরা লুকে, যেরকম ড্রেস কোডে দেখতে পেয়েছিলাম, সেই রকম পুরোপুরি একটা লুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শাকিব খানকে। এবং এটা একটা প্রোগ্রামের লুক এবং যে প্রোগ্রামে কিন্তু অনেক সেলিব্রিটিরাও কিন্তু মোটামুটি উপস্থিত ছিলেন এবং কয়েকটা ছবি আমি দেখলাম, সেখান থেকেই আমি এটা শিওরলি বলতে পারছি। তো সেই পার্টিকুলার লুকটা এবং শাকিব খানের প্রেজেন্স পুরো প্রোগ্রামটাকে একটা অন্য মাত্রা পৌঁছ দিয়েছে, অন্য রকম একটা লেভেলে টিআরপিকে জাস্ট পৌঁছে দিয়েছে। এটা বলতে আর কোনো দ্বিধা নেই যে যে প্রোগ্রামে, যে বিষয়টার মধ্যে Shakib Khan, the megastar Shakib Khan present থাকবে, সেই পার্টিকুলার প্রোগ্রামটা বা সেই পার্টিকুলার জিনিসটা একটা আলাদাই মাত্রা পাবে। তার কারণটা হচ্ছে এটাই শাকিব খানের স্টারডম, যে স্টারডমটা তিনি এত দিন ধরে ধরে তৈরি করেছেন এবং তার এক্স্যাক্টলি এত বছর বয়সে 40+ তার এজ, মানে আমি শিওর যে 45 কি 46 তার এজ হবে মেবি, আমি 100% শিওর নই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তাকে কে বলবে তার এজটা এত হয়েছে? তাকে দেখতে এতটা ইয়াং লাগছে, এতটা ড্যাশিং লাগছে, সেটা দেখলে জাস্ট বোঝা যায়। এবং রাজকুমারের যখন লুক এসছিল, রাজকুমার এর যখন সিনেমাটা আমরা ট্রেলারটা দেখলাম বা রাজকুমারের বেশ কয়েকটা লুক শুটিং ফ্লোর থেকে ভাইরাল হয়েছিল, সেই লুকগুলো দেখে জাস্ট 22-23 বছরের কিন্তু যুবক লাগছিল। তার যে এত এজ হয়েছে এটা জাস্ট আমরা বুঝতেই পারছিলাম না। এটা মেনটেন, এটা প্র্যাকটিসের জিনিসপত্র, যে বিষয়টা শাকিব খান এতদিন ধরে মেনটেন করে এসছে, এই বিষয়টা মানে কোনো রকম হয়তো কন্টেন্ট নয়, এটা আমার একটা অনুভূতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।